আজকের রেসিপি হচ্ছে ঘি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রেসিপি। আমাদের ট্রেডিশনাল ফুডগুলো রান্না করার জন্য ঘি ছাড়া কল্পনা করাই যায় না। তাই আজকে একদম ভেজাল মুক্ত খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপি শেয়ার করব। এই ঘিয়ের রেসিপিটা জানা থাকলে আর আপনাদের বাজার থেকে ঘি কিনতে হবে না, বাসায় ভেজালমুক্ত ঘি বানাতে পারবেন। আর বাসার যে কোনো খাবারই ডেফিনেটলি ভেজালমুক্ত হয়। ঘি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আনসল্টেড বাটার। এখানে টোটাল বাটারের পরিমাণ হচ্ছে 900 গ্রামস। এই বাটারগুলো আমি ছোট টুকরো করে নিচ্ছি যাতে করে এটা গলানো সহজ হয়। ঘি বানানোর জন্য মাথায় রাখতে হবে বাটারটা যেন আনসল্টেড হয়। টুকরো করা বাটারগুলো একটা হ্যাভি বটম প্যানে ঢেলে দিয়ে এরপর এটাকে চুলায় বসিয়ে রেখে মিডিয়াম হিটে রেখে বাটারটাকে গলিয়ে নিতে হবে। আর ঘি বানানোর জন্য প্যানটা কিন্তু হ্যাভি বটম হতে হবে, অর্থাৎ যেই প্যানের তলানিটা ভারী, ভারী তলানিযুক্ত হাঁড়িতেই বানাতে হবে। বাটারটা গলে এইরকম ফেনার মতো চলে এসছে। তো একটু পরপরই কিন্তু নেড়ে দিতে হবে। একটা পর্যায়ে পুরোপুরি ফেনা দিয়ে ঢেকে যাবে আর এই রকম ছোট ছোট বুদবুদির মতো হবে। আর এতেই বোঝা যাচ্ছে যে এখন এই মিল্ক সলিডটা সেপারেট হতে যাচ্ছে। পুরো ঘিটাই কিন্তু বানানো হবে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে। এই রকম একটা পর্যায়ে এই ফেনাটা চলে যেয়ে একদম লিকুইডটা ক্লিয়ার চলে আসবে। আর একটু পরপরই নেড়ে দিতে হবে, নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না। এটা যখন পুরোপুরি সলিড হয়ে যাবে আর মিল্ক সলিডটা যখন নিচে সেপারেট হয়ে আসবে তখনই কিন্তু ঘিটা হয়ে যাবে। নাড়তে নাড়তে এই লিকুইডটাকে আমি আরেকটু ব্রাউন করে নিব আর এরই মধ্যে মিল্ক সলিডটা নিচে একদম সেপারেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মিল্ক সলিডটা কিন্তু এই প্যানের নিচে কিন্তু একদম আলাদা হয়ে দেখা যাচ্ছে। এখন আমি চুলাটাকে টার্ন অফ করে দিয়েছি। তারপর এটাকে আমি একটু ঠান্ডা করে একটা কাচের জারে ভরে নিব। ঘি রাখার জন্য আমি প্রেফার করি কাচের জার। এই জারটা একদম পরিষ্কার শুকনো, এইরকম একটা জারে ছাঁকনি দিয়ে এই ঘিটাকে ঢেলে নিচ্ছি। এরপরে এটাকে একটু সেট করার জন্য আমাকে টাইম দিতে হবে। 2-3 ঘন্টা যদি টাইম দেওয়া হয় তাহলে পুরো ঘিয়ের টেক্সচারটা চলে আসবে। ঘি রেডি হয়ে গেছে। এখন আমি আমার কিচেনের এক কোনায় এটাকে সাইড করে রেখে দিব ঢেকে, এটার অরিজিনাল টেক্সচারটা চলে আসার জন্য। 3 ঘন্টা পর ঘিয়ের টেক্সচার চলে এসছে। এই ঘিটা অনেক সুগন্ধিযুক্ত একটা ঘি। এই ঘিটা ট্রাস্ট মি, আপনারা বানালে পরে বুঝতে পারবেন। আপনারা সাদা গরম ভাত কিংবা গরম গরম রুটি মেখে এই ঘি দিয়ে খেতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা বিভিন্ন রান্নায় এটা ইউজ করতে পারবেন। দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজের ভেতরে কিংবা ফ্রিজের বাইরে রেখেও। এ ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.